কিরে, রাতে কই ছিলি? ওকে।
মা বাবা।
থাক থাক, সালাম করার দরকার নেই, বেঁচে থাকো, বেঁচে থাকো। কি নাম তোমার?
জি বাবা,
ও বাহ, ভালো।
ভাবি, ও তমা, আজকেই পরিচয় আমাদের।
ও, এ ব্যাগ?
ব্যাগটা ওর, ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে আর কি।
বাহ, একদিনের পরিচয় তুমি একটা মেয়েকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো। এই, এটা কি সরাইখানা পাইছো?
মা বাবা, মানে কিছু বলবো না? ভাবি এগুলো কি বলতেছে?
তুমি কি সব বলতেছো? গেস্ট?
গেস্ট? কে গেস্ট? একদিনের পরিচয় আপনার ছেলে একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে, সে গেস্ট? আপনি যদি সঠিক সময় সঠিক শিক্ষা দিতেন আজকে আপনার ছেলে কাহিনী করতো না।
ভাবি এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়ি কি দেখছো তুমি? আমি তো কিছু বলেই নাই।
তুমি না একটা,
আমি নাকি? আমি কি একটা বলো?
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও তুমি শিখো নাই।
আমি শিখি নাই না? হ্যাঁ তানভীরের আব্বা, এদিকে আসো। তোমার ভাই কাকে নিয়ে আসছে তুমি দেখো।
কিরে অয়ন, কে এটা?
ভাইয়া তমা।
সেটা তো বুঝলাম, এখানে কি?
ভাইয়া ও ওই বাসা থেকে রাগ করে চলে আসছে, তো আমি আমাদের বাসায় নিয়ে আসছি, কয়টা দিন থাকবে।
বাহ, খুব ভালো কাজ করছিস। তোর আগে এটা ভাবা উচিত ছিল এই বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। মামুনি, তুমি এখানে?
আঙ্কেল, এটা আমার হাজবেন্ডের বাসা।
ওই রাব্বি তোমার হাজবেন্ড?
না না আঙ্কেল, রাব্বি ভাই আমার হাজবেন্ড না, উনি আমার হাজবেন্ডের ফ্রেন্ড হয়।
তোমার হাজবেন্ডের নাম কি?
অয়ন। আসলে আঙ্কেল, আপাতত ও কোনো চাকরি করছে না তো, তাই আমরা রাব্বি ভাইয়ের বাসায় কিছুদিন থাকবো। ও খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলে আমরা একটা বাসা ভাড়া নিয়ে দুইজন চলে যাব। আসলে তাই কিছুদিনের জন্য এখানে থাকছি।
চলো খাস না কেন? খাও।
খাম না, খা তুই খা।
আরে খা, এতটি আমি কেমনে খামু?
দোস্ত বিশ্বাস কর, টেনশনে ক্ষুধাও গেছে গা।
আচ্ছা তোর কিসের টেনশন? টেনশন সব আমার।
তোর সব টেনশন আমার উপরে দিয়ে দিছস, তোর কিচ্ছু নেই এখন। বুকে ব্যথা উঠলো, গেলি মেডিসিন পেয়ে গেছস, মেডিসিন লে বাসায় গেলি, মাইনে নিল না, আমার কাছে আয়া পড়লি, সব সমস্যার সমাধান। বিপদে বললাম আমি, পুরা কট।
আপনার খাবার।
খাবার আনার কি দরকার ছিল?
আপনি রাতে খাবেন না?
না, আমি তো রান্না করেছি আপনাদের জন্য।
রান্না করেছেন আপনি?
হ্যাঁ।
আপনি রান্না পারেন?
আজব, কেন পারবো না? আপনি এক কাজ করেন, আপনি যে ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই মাসের ভাড়া ইনশাল্লাহ আগেই পাওয়া যাবেন।
আমি তোমার কাছে ভাড়া চাইতে আসছি।
তাইলে?
অয়ন কোথায়?
ও কোন? ও আমার বন্ধু অয়ন, ও ওই যে ইসে, ওই ও তো ওর বাসায়।
আমি সব জানি। অয়ন, অয়ন, কি ব্যাপার?
আঙ্কেল আপনি যেটা জানেন মনে হয় ঠিক না আঙ্কেল।
সালাম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। পালাচ্ছিলে কেন?
না আঙ্কেল,
হ্যাঁ, তোমা কোথায়?
এমনি। তোমাকে আঙ্কেল।
তোমাকে? হ্যাঁ, তোমা, তোমা না?
জি।
হ্যাঁ। সাইফুল বন্ধু,
বাবা, সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল, কিন্তু আমি তোমার কথাটা শুনে ভুল করেছি। তোমাকে আমি অনেক বকাঝকা করেছি, তুমি আমাকে মাফ করে দিও।
ছি ছি আঙ্কেল, আপনি কি বলতেছেন এগুলো?
এই আঙ্কেল কি? শ্বশুর আব্বা বলো, শ্বশুর আব্বা।
হ্যাঁ, কি এমন করছিস কেন? আব্বার আব্বা কবি না আঙ্কেল আব্বা কো?
জি।
এই, আর শোনো, তুমি আমার বন্ধুর মেয়ের জামাই, তুমি একটা ব্যাচেলার ফ্ল্যাটে থাকবা, এটা আমার জন্য খুবই অপমানজনক। চলো নিচে আমার একটা ফ্ল্যাট খালি আছে, ওখানে থাকবা, কিন্তু ফিরি না। এই তোমা, কার্ড দিয়েছি, ওই কার্ডের ঠিকানা মতো যাবা, তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে। প্রথম বেতন দিয়ে তুমি বাসা সাজাবা, তৃতীয় মাসের বেতন আমাকে দেবা। আর রাবে,
আঙ্কেল thank you uncle.
তুমি ফিরি না।
ও আচ্ছা, ঠিক আছে, যেটা ভালো মনে করেন।